আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM স্বাগতম। খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বন্ধুরা দেখুন, খাদ্য অধিদপ্তরের শূন্য পদসমূহ জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খাদ্য অধিদপ্তর 25টি পদে মোট 1791 জনকে নিয়োগ দেবে। বন্ধুরা দেখুন, এই সার্কুলারে বন্ধুরা সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। যেমন পদের নাম উপখাদ্য পরিদর্শক 429টি। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা স্নাতক বা সমমান ডিগ্রি পাশ হতে হবে। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 5টি পদ বন্ধুরা, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13টি পদ বন্ধুরা। উচ্চমান সহকারী 25টি পদ রয়েছে, অডিটর 8টি পদ, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার 3টি পদ এবং বন্ধুরা ল্যাবরেটরি টেকনিশিয়ান 60টি পদ রয়েছে, মেকানিক্যাল ফোরম্যান 3টি পদ রয়েছে, ইলেকট্রিক্যাল ফোরম্যান 3টি পদ রয়েছে বন্ধুরা, উপসহকারী উপখাদ্য পরিদর্শক 317টি পদ রয়েছে বন্ধুরা, অপারেটর পদে 18টি পদ রয়েছে বন্ধুরা, সহকারী ফোরম্যান 4টি পদ রয়েছে, মিলরাইট 5টি পদ রয়েছে বন্ধুরা, ইলেকট্রিশিয়ান 11টি পদ রয়েছে, ড্রাইভার 50টি পদ রয়েছে বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 436টি পদ রয়েছে বন্ধুরা, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 72টি পদ রয়েছে, ল্যাবরেটরি সহকারী 2টি পদ রয়েছে, সহকারী অপারেটর 36টি পদ রয়েছে বন্ধুরা, কেভেন্ডর সর্দার 6টি পদ রয়েছে, ভেহিকল মেকানিক 9টি পদ রয়েছে বন্ধুরা, সহকারী মিলরাইট 6টি পদ রয়েছে, মিল অপারেটিভ 125টি পদ রয়েছে বন্ধুরা, সাইল অপারেটিভ 174টি পদ রয়েছে বন্ধুরা, স্প্রেম্যান 24টি পদ রয়েছে। দেখুন বন্ধুরা, আবেদন শুরুর সময় 8 এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে, আবেদনের শেষ সময় 7 মে 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া বন্ধুরা http://dgfood.teletalk.com ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে বন্ধুরা। সবাইকে ধন্যবাদ।